এ লোকটা নামাজ পড়া হয়েছে, আজকে তো এটা দান্দা করা পাইলাম না, এটা দান্দা করেন না ভাই।
এ হে লোকটি তো নামাজ পড়া হয়েছে, ভাই তো সব চুরি করে গেছে গা। এ ভাই, এই এ ভাই দাঁড়ান দাঁড়ান, এ ভাই কি হইতেছে এগুলা? আরে এ ভাই, ভাই আমরা তো সব চুরি করে গেল এলাকার মধ্যে কি একটা অবস্থা হয়ে গেল গা। ভাই, এ ভাই, ভাই তো কিছু শুনতেছে না ভাই।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
আরে ভাই আমরা তো সব চুরি করে গেল গেছে রে।
এ আসলে তো আমার মোবাইল কো ভাই, আমি খেয়াল করি না, আমি নামাজ পড়তে বসছিলাম।
তো ভাই এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন এটা আসলে একটা শিক্ষণীয় ভিডিও ছিল, এটা নিয়ে আপনারা কেউ মাইন্ড করবেন না। আপনারা দেখেন অনেক লোক মাঠে ঘাটে কাজ করে, রাস্তায় কাজ করে, কাজ করে রাস্তায় নামাজ পড়তে বসে। এতে দেখা যায় অনেক চোর এসে চুরি করে, ভাই মোবাইল চুরি করে, টাকা চুরি করে, নামাজের সামনে থুইয়া তারা নামাজ পড়ে। এটা কিন্তু আসলে ভাই ঠিক না। এই ভিডিওটা আপনারা অনেক শেয়ার করে দিবেন যাতে এটা দেখে অন্য লোকে শিক্ষা নিতে পারে। ধন্যবাদ সবাইকে।